রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল হক ওরফে নুরাল পাগলার মরদেহ কবর থেকে উত্তোলনের নির্দেশদাতা আব্দুল লতিফ মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
রাজবাড়ীর গোয়ালন্দের নুরাল হক ওরফে নুরাল পাগলার মরদেহ কবর থেকে উত্তোলনের নির্দেশদাতা আব্দুল লতিফ মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আব্দুল লতিফ মানিকগঞ্জের ঘিওর উপজেলার বড় ঠাকুরকান্দির মাওলানা বাহাউদ্দিনের ছেলে। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর বেলা 11:30টার দিকে রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব এ তথ্য নিশ্চিত করেন। এ ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি হলেন অভি মন্ডল রঞ্জু, গোয়ালন্দের আলম চৌধুরী পাড়ার বিল্লাল মণ্ডলের ছেলে। উল্লেখ্য, সোমবার দিবাগত রাতে গোয়ালন্দ ঘাট থানার নুরাল পাগলার ভক্ত নিহত রাসেল মোল্লার বাবা আজাদ মোল্লা বাদী হয়ে অজ্ঞাতনামা ৩,৫০০ থেকে ৪,০০০ জনকে আসামি করে অভিযোগ দায়ের করেন। পুলিশ জানায়, মামলার তদন্ত চলছে এবং গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মাসুদুল হক, Kaalchakra 24।